হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হাতটা এভাবে ধরে আছি, এই স্টাইল থেকে বলা শুরু করবো। তাই গত ক্লাসে আমরা অ্যালফাবেট শিখেছিলাম, right? Not only that, we also learn the phonics. I mean কোন ভদ্রলোক, মানে কোন অ্যালফাবেট বা কোন লেটার অ্যাকচুয়ালি কোন সাউন্ড তৈরি করে। আশা করছি সবাই দেখেছেন এবং সবাই প্র্যাকটিস করেছেন। এবং আপনি ভিডিও নিতে বলেছিলাম, ভিডিও নিয়ে দেখবেন যে ইংরেজিতে বা যে কোনো সময় কথা বলার সময় আপনাকে দেখতে কেমন লাগে। এই যে যেমন আমি এখন ভিডিও করছি, আমি কিন্তু জানি না আমাকে দেখতে কেমন লাগবে। যখন দেখবো তখন মনে হবে ও মাই গড, এত পচা লাগে আমাকে, ছি। বাট অ্যাকচুয়ালি আল্লাহ সবাইকে সুন্দর করে সৃষ্টি করেছেন। Definitely I am very happy with whatever appearance I have. আমাকে আল্লাহ যা দিয়েছেন আমি তাই নিয়ে খুশি, আলহামদুলিল্লাহ। শুরু করছি আজকে লেসন। আজকে আমরা ফোনিক, টনিক বা tonic, whatever that is, আমরা ওইদিকে না গিয়ে ছোট্ট একটা লেসন করব, যেটা আসলে অনেকেই কষ্ট পাচ্ছেন আমি জানি, এবং এই এত দীর্ঘ বছরের পড়ানোর সুবাদে আমি জানতে পেরেছি বা জানি যে এই জিনিসটা তাদের এখনো প্রবলেম হয়। সেটা হচ্ছে পিওএস, প্লাস্টিক অর্গানাইজেশন সুপার হাবিজাবি না, parts of speech. Parts of speech. কেউ কেউ দ্রুত বলতে গেলে কি বলে জানেন? Parts of piece piece, parts of piece, তারপর পিস, Parts of Speech. এই জিনিসটা কি একটু দেখেন, I believe আপনার ভাল লাগবে এবং আপনার ভুলতে কষ্ট হবে ইনশাআল্লাহ। Okay, let's begin. Parts of speech জিনিসটা কি? এই ধরেন একটা সেন্টেন্স, এর এক একটা পার্ট থাকে না, মানে ধরেন একটা সেন্টেন্সের মধ্যে পাঁচটা শব্দ থাকলো, ওই এক একটা শব্দই এক একটা পার্ট। কি সহজ না? আমাদের পুরো কথার মধ্যে যতগুলো ওয়ার্ড থাকে প্রত্যেকটা ওয়ার্ডই এক একটা পার্ট, ঠিক আছে? এটাকে বলে Parts of Speech, বাক্যের অংশ। ফাইন। এখন এটা কয় রকম? কেউ কেউ বলে আট রকম, কেউ কেউ বলে আবার হচ্ছে নয় রকম, কেউ আর্টিকেল, কেউ Parts of Speech ধরে। তো যাই হোক, ওই তর্কে যাব না, আমরা আট রকম ধরেই পড়ি। সো এটা বোঝার জন্য আমি একটা গল্প বলবো সবাইকে। হ্যাঁ, গল্প বলবো সবাইকে, এবং গল্পটা শুনলেই, মন দিয়ে শুনলেই আপনার Parts of Speech শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে, সো এটা হচ্ছে একটা বিল্ডিং। এই বিল্ডিংটার নাম হচ্ছে পিওএস, এবং এই বিল্ডিং এ ফ্লোর আছে আটটা। One, two, three, four, five, six, seven, eight. Wow, হাতের লেখা মানে লাইনগুলো ভালোই সোজা হয়েছে, রাইট? আমি যদিও জ্যামিতিতে খুবই কাঁচা ছিলাম, বাট সরল রেখায় ভালো ছিলাম, রাইট? সো এই বিল্ডিংটার নাম হচ্ছে পিওএস, এবং এখানে আটটা ফ্লোর আছে, এইট ফ্লোরস, আটটা তালা আছে, রাইট? আপনি এই ফ্লোরের বাসিন্দাদের সাথে পরিচিত হতে আসছেন আজকে, রাইট? একটু দেখেন, প্রথম ফ্লোরে আসলেন, ঢুকলেন, দেখলেন যে একজন বসা আছে। হুম, আপনি বললেন আসসালামু আলাইকুম, আমি অমুক, আপনার সাথে পরিচিত হতে এলাম, আপনার নাম? উনি বললেন আমার নাম হচ্ছে নাউন। তো বলছে আচ্ছা আচ্ছা নাউন স্যার, তাহলে আপনার কাজ কি? উনি বললেন সারা দুনিয়াতে যত নাম আছে, মানুষের নাম, গরুর নাম, ছাগলের নাম, মুরগির নাম, স্থানের নাম, কাজের নাম, কল্পনার নাম, হ্যাঁ কোনো একটা বস্তুর নাম, যত রকম নাম আছে সব কিছুর নাম সাপ্লাই দিই আমি। তখন আপনি বললেন আচ্ছা, যদি কখনো আপনার আমার নামের দরকার হয় তাহলে আপনার কাছেই আসবো, রাইট? উনি বললেন ইয়েস। তখন আপনি বললেন আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাম, নাম যেখানে নাউন সেখানে, নাউন যেখানে নাম সেখানে, মানে নামের যত কাজ কারবার কোথায় হয়? নাউন ডিপার্টমেন্টে। ডান। আপনি ঠিক আছে আসসালামু আলাইকুম আসি। আপনি চলে গেলেন পরের ফ্লোরে, একজন বসা আছে। আপনি বললেন আসসালামু আলাইকুম স্যার, আপনার সাথে পরিচিত হতে এলাম। উনি বললেন ইয়েস, ধন্যবাদ, বসুন। আপনার নাম? আমার নাম প্রোনাউন। তখন বললেন স্যার আপনার কাজ? তখন উনি বললেন শোনেন আপনাকে একটা কথা বলি, ওই নাউন দেখে আসলেন না নিচের ফ্লোরে, ও মাঝে মাঝে না কাজে ফাঁকি দেয়, আসে না, হারায় যায় কোথায় যেন, পার্কে বসে বাদাম খায়, তখন আমি ওর কাজটা করে দিই। আমি বললাম আচ্ছা এই কাহিনী, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে নাউন যখন আসে না তখন আপনি ওর কাজটা করে দেন? তখন বললেন ইয়েস। ও তার মানে নাউনের কাজ হচ্ছে আপনার কাজও তাই? তো বলছি ইয়েস, কিন্তু নাউন যখন আসবে না তখনই আমি একটু পাওয়ার পাই, আমি তখন ওর চেয়ারে যে বসি, ওর ফ্রিজের যে খাবারগুলো আছে সেগুলো একটু খাই, চা কফি খাই, রাইট? তখন বললাম, আচ্ছা বুঝলাম, তার মানে নাউনের কাজ যখন আসবে, মানে নাউন যখন আসবে না তখন আপনি ওর কাজটা করে দেন। আপনার নাম কি? প্রোনাউন। গুড। এরপরে পরের ফ্লোরে আপনি চলে গেলেন। নাউনের কাজ কি ছিল? সব নাম সাপ্লাই দেওয়া। আর প্রোনাউনের কাজ কি ছিল? যখন নাউন আসবে না তখন প্রোনাউনটা ওর কাজটা করে দেয়, রাইট? পরের ফ্লোরে চলে গেলেন, একজন বসে আছে। আপনি বললেন কি স্যার আপনার সাথে পরিচিত হতে এলাম, স্যার আপনার নাম? উনি বললেন আমার নাম অ্যাডজেক্টিভ। তখন বললেন, স্যার আপনার কাজ? তখন উনি বললেন আমার কাজ হচ্ছে, আপনাকে গোপনে বলি, নাউন আর প্রোনাউনের সাথে দেখা হয়েছে না একটু আগে, ওরা কেমন, ওদের স্বভাব চরিত্র কেমন, ওরা কি ভালো নাকি মন্দ, নাকি দুষ্টু, নাকি হচ্ছে যে ফাঁকিবাজ, নাকি গুলটেবাজ, এই সব তথ্য আপনি আমার কাছে পাবেন। তখন আপনি চিন্তা করলেন মনে মনে, আচ্ছা আপনি তাহলে সেই পাশের বাসার ভাবির মতো, রাইট? সো পাশের বাসার ভাবিরা অনেক সময় কি করে, রাইট? সব ভাবি না, কিছু কিছু ভাবি বা কিছু কিছু আন্টিরা, জানেন গো ভাবি কি হয়েছে, আপনার ভাই তো আমাকে ছাড়া বাঁচেই না, জানেন গো ভাবি কি হয়েছে, এরকম বলে সারা মানুষের, সারা দেশের মানুষের বদনাম করবে বা হচ্ছে গীবত করবে, সমালোচনা করবে। লাস্টে কি বলবে জানেন? লাস্টে বলবে কি, থাক বাদ দেন ভাবি, মানুষের নামে সমালোচনা করে কি হবে, রাইট? এরকম বলে। আবার এটাও বলে যে থাক আমরা কিন্তু সমালোচনা করছি না, এগুলো আমরা কিন্তু সমালোচনা করতে চাই না, রাইট? অন্যের নামে সমালোচনা করে কি লাভ? কিন্তু করা হয়ে গিয়েছে ততক্ষণে। অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে এরকম পাশের বাসার ভাবির মতো, নাউন কেমন ও বলে দেয়, বলে দিতে পারে, ও জানে। অ্যাডজেক্টিভ সরি এই যে কি বলে প্রোনাউন কেমন সেটাও বলে দিতে পারে। রাইট? আপনি বললেন বাহ ইন্টারেস্টিং তো। আপনি চলে গেলেন পরের ফ্লোরে। তখন বললেন যে one two three four five six seven eight, one two three four five six seven eight. আচ্ছা ফ্লোর একটা বেশি হয়েছে আর কি, এনিওয়ে। সো পরের ফ্লোরে গেলেন, একজন বসা, বললেন স্যার আপনার সাথে পরিচিত হতে এলাম, আপনার নাম? বললেন আমার নাম হচ্ছে ভার্ব। স্যার আপনার কাজটা কি? তখন উনি বললেন কাজই আমার কাজ। স্যার মানে বুঝলাম না। বলছে দুনিয়াতে পৃথিবীতে যত কাজ দেখো, ভাবো, চিন্তা করো, লেখো, বলো, সবই আমি সাপ্লাই দিই। বলছে আরে বাস, তার মানে কাজ ছাড়া আপনি কিছু পারেন না? বলছে না, কাজ ছাড়া আমার কিছু, আমার কোনো কাজ নেই। যেখানেই কাজ, সেটা কল্পনাতেও যদি কাজ হয়, মনে করো তুমি কল্পনাতে একটা আইসক্রিম খাচ্ছ, ওই যে খাওয়া, ওইটাও আমি সাপ্লাই দিই। ওয়াও, আপনি তো খুব কাজের লোক। অবশ্যই আমি কাজ ছাড়া কিছুই বুঝি না, I am sorry. তারপর নাম, ওই যে বললাম ভার্ব। আচ্ছা ঠিক আছে স্যার, আসি, আসসালামু আলাইকুম। চলে গেলেন পরের ফ্লোরে। স্যার আপনার সাথে দেখা করতে এলাম, আপনার নাম? বললেন আমার নাম হচ্ছে অ্যাডভার্ব। তখন বললেন যে স্যার অ্যাডভার্ব, স্যার আপনার কাজটা কি? আপনার নামের মধ্যে তো ভার্ব আছে, আপনি কি কাজ করেন? বলছেন না। স্যার আপনার কাজটা কি? বলতে কাছে আসো বলি। উনি বলতেছেন এই পর্যন্ত যাদের সাথে দেখা হয়েছে noun, pronoun, verb, adverb, adjective, এদের থেকে আমি একটু পাওয়ারফুল। স্যার কিভাবে? বলছে আমি সবার ঘরের ঘটনা জানি, অ্যাডজেক্টিভ কেমন তাও বলে দিতে পারি, তারপরে ভার্ব কেমন তাও বলে দিতে পারি, আমি আমার নিজেরটা তাও বলে দিতে পারি। তখন আপনি বললেন আচ্ছা অ্যাডজেক্টিভ রে তো স্যার আমি নাম দিয়েছিলাম পাশের বাসার ভাবি, তাহলে আপনাকে কি নাম দেবো? উনি বললেন আমাকে নাম দাও পাশের বাসার ভাবির বাবা, রাইট? আমার কাছে সারা মানুষের তথ্য আছে, কে কেমন, কার স্বভাব চরিত্র কেমন। তখন বলছে ওয়াও সো পাওয়ারফুল। বলছে পাওয়ারফুল তো বটেই, আমি বাক্যের বিভিন্ন জায়গায় বসতে পারি। আচ্ছা স্যার আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। চলে গেলেন পরের ফ্লোরে। স্যার আপনার নাম? দেখা করতে এলাম। বলছে আমার নাম প্রেপোজিশন। তারপরে স্যার আপনার কাজ কি? আমার কাজ হচ্ছে জোড়া দেওয়া। জোড়া দেওয়া মানে? বলছে মাঝে মাঝে নাউন আর ভার্ব এর মাঝখানে আমি বসে পড়ি, বসে পড়ে জোড়া দিয়ে দিই, এরা আবার দুজনের সাথে এদের ভিতর প্রেম হয় না, সম্পর্ক হয় না, তখন আমি জোড়া দিয়ে দিই। আবার কখনো কখনো অন্য অন্য শব্দের মধ্যেও মাঝখানে বসে আমি জোড়া দিয়ে দিই। আমার হচ্ছে জোড়া দেওয়ারই কাজ, সারা জীবন খালি জোড়াই দিয়ে যাই। ও আচ্ছা আপনার নাম? আমার নাম প্রেপোজিশন। গুড। চলে গেলাম পরের ফ্লোরে। স্যার দেখা করতে এলাম। আচ্ছা গুড। স্যার আপনার নাম? আমার নাম কনজাংশন। আপনার কাজ কি স্যার?
স্যার দাঁড়ান, আপনার কাজ বলুন পরে, একটু আগে প্রেপোজিশনের সাথে দেখা হলো, আপনার সাথে আপনার মানে ওর সাথে আপনার চেহারা অনেক মিল। তো বলছে হ্যাঁ আমরা দুই ভাই অ্যাকচুয়ালি, আমি বড় ও ছোট। তো বলছে তাই, আপনার কাজ কি স্যার? বলছে আমার কাজও জোড়া দেওয়া। তো দুইজনের একই কাজ? বলছে হ্যাঁ, ও হচ্ছে যেটা ছোট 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 জায়গায় জোড়া দেয়, আর আমি হচ্ছে যে বড় বড় জায়গায় জোড়া দিই। শব্দের মধ্যে শব্দও জোড়া দিই, আবার সেন্টেন্সের মধ্যে মানে একটা সেন্টেন্সে একটা সেন্টেন্স দুইটাও জোড়া দিই। বড় বড় প্রজেক্টগুলো অ্যাকচুয়ালি আমি সামলাই। তো বলছে আপনার ছোট ভাই? ছোট ভাই হচ্ছে ছোট ছোট, ওকে ছোট ছোট প্রজেক্ট দিয়েছি আর কি, রাইট। তো ওকে আবার এটা বলে নাও, আবার মাইন্ড করবে আর কি, রাইট। বাহ, দুই ভাই একসাথে, দারুণ তো। চলে গেলেন লাস্ট ফ্লোরে, না ফ্লোর নাম্বার ঠিকই আছে আটটাই। ঢুকে দেখলেন কি ঘরে সব আছে, সুন্দর ঝাড়বাতি, সবচেয়ে সুন্দর করে সাজানো সবকিছু, এসি আছে, হ্যাঁ, তারপরে ফুল আছে, খাবার আছে টেবিলের পরে সাজানো, কিন্তু এত সুন্দর করে সাজানো কিন্তু কেউ নাই। তো কেউ যে নাই এটা আপনার খেয়াল নাই, আপনি খেয়াল করেন, আপনি ঘরের ভিতর ঢুকে বলছেন ওয়াও। তখন হুট করে পর্দার পেছন থেকে এক ভদ্রলোক বের হয়ে বলল কি, এই যে বললেন ওয়াও, এটাই আমি। বলছে মানে? বলছে এই যে অবাক হলেন না, অবাক হয়ে আপনি মুখ থেকে যা বের করেন আমি সেটা। তো বলছে তাই, আর কিছু? বলছে হ্যাঁ, আপনি যখন দুঃখ পেয়ে কোনো কিছু বলেন বা কষ্ট পেয়ে কোনো কিছু বলেন বলেন পড়ে গিয়ে যখন বলেন উহু আহা ইস উহ আহ উহ ওয়াও ও মাই গড হুররে, এই সব কিছু আমি সাপ্লাই দিই। তার মানে মানুষ যখন খুব দুঃখ পায়, খুব কষ্ট পায়, খুব অবাক হয়, খুব হতাশ হয়, খুব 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 কিছু একটা হয়, তখন মুখ থেকে যেটা বের করে ওইটাই আমি। স্যার আপনার নাম? বলছে আমার নাম ইনজেকশন, সরি ইন্টারজেকশন, রাইট, এই ইন্টারজেকশন, রাইট। তখন আপনি বললেন যাক, জীবনে একটা আমার একটা স্বপ্ন পূরণ হলো, সবার সাথে আমার পরিচয় হলো, রাইট, এবং সবার কে কোন কাজটা করে আমি জানলাম। আপনাদের কেমন লাগলো এটা আমি আরেকবার বলবো আপনাদের জন্য। নাউনের কাজ কি? নাম সাপ্লাই দেওয়া। প্রোনাউনের কাজ কি? নাউন যখন আসে না, ফাঁকি দেয়, তখন ওর কাজ করে দেয়। অ্যাডজেক্টিভের কাজ কি? ও এখানটা তো লিখি নাই, এজন্য নাইন ফ্লোর হচ্ছিল, সরি। অ্যাডজেক্টিভের কাজ কি? অ্যাডজেক্টিভের কাজ হলো নাউন আর প্রোনাউন কেমন পাশের বাসার ভাবির মতো বলে দেয়। জানেন গো ভাবি ওই নাউনটা না খুব খারাপ, জানেন গো ভাবি আপা ওই অ্যাডজেক্ট ওই প্রোনাউনটা না খুব দুষ্ট, বলে দেয়। ভার্বের কাজ কি? কাজ, শুধু কাজ সাপ্লাই দেওয়া। সেটা আপনি হাতে করেন, মাথায় করেন, গোপনে করেন, রাইট, আপনি যেখানেই বসে করেন, শুধু কাজ সাপ্লাই দেওয়া ভার্বের কাজ। অ্যাডভার্বের কাজ কি? ওই পাশের বাসার ভাবির মতোই ও বলে দেয় অ্যাডজেক্টিভ কেমন, ভার্ব কেমন, অ্যাডভার্ব কেমন, রাইট, এদের কথা বলে দেয়। Adverb powerful. প্রেপোজিশনের কাজ কি?
জোড়া দেওয়া, সুপার গ্লুর মতো। কনজাংশনের কাজ কি? ওরকম কানেকশন তৈরি করা, বাট একটু বড় প্রজেক্ট সামলায় আর কি, বড় হয়। অ্যান্ড then ইন্টারজেকশনের কাজ কি? ইনজেকশন দেওয়া? নো, ইন্টারজেকশনের কাজ হচ্ছে আমি যখন অবাক হয়ে কোনো কিছু বলেন, দুঃখ পেয়ে কোনো কিছু বলেন, হঠাৎ করে মুখ থেকে বের হয়ে আসে, ওটাই হচ্ছে interjection. Ladies and gentlemen, this is all about parts of speech. I hope you understood. আমার বিশ্বাস আপনি বুঝতে পেরেছেন, আমি বোঝাতে পেরেছি। তারপরেও যদি সমস্যা থাকে কমেন্টসে তো জানাবেন, আমি আমি তো আছি। আর অবশ্যই ভিডিওটা আবার দেখবেন ইনশাল্লাহ, নোট নেবেন এবং আপনি এই স্টোরিটা ভিডিওতে বলবেন। খেয়াল রাখবেন, A journey of a thousand miles begins with a single step. এটা লাওজু বলেছিলেন অনেক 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 আগে, প্রায় দুই আড়াই হাজার বছর আগে। এর মানে হচ্ছে হাজার মাইলের ভ্রমণ শুরু হয় ছোট্ট একটা পদক্ষেপ বা ছোট্ট একটা স্টেপ নেওয়ার মাধ্যমে। হাঁটি হাঁটি পা পা করে আমরা অনেক দূর যাবো ইনশাল্লাহ। Thank you, দেখা হবে পরের লেসনে। Bye bye.